জানো তো, জীবনে এমন একটা সময় আসে যখন মানুষ নিজেকে বুঝতে পারে, নিজের জন্য মায়া হয়, নিজের কথা চিন্তা করে। আপন কিংবা কাছের মানুষের প্রয়োজন আর চাহিদা মেটাতে মেটাতে একটা সময় মানুষ বড্ড ক্লান্ত হয়ে যায়। আর তারপর যখন নিজেকে একা আবিষ্কার করে, ঠিক তখনই মানুষ নিজেকে আফসোস করে। পৃথিবীতে আপন বলতে যখন কেবলই নিজেকে আবিষ্কার করে মানুষ, তখন নিজের ব্যাপারে সচেতন হয়, নিজেকে ভালোবাসতে চায়, সময় দিতে চায়। স্বার্থের পৃথিবীতে যখন নিজের কথা ভাবার মতন কেউ থাকে না, তখন মানসিকভাবে ভেঙে পড়ে মানুষ। জীবনে ঠিক এমন একটা সময় আসে যখন মানুষ আর কারো কাছে কোনো কিছুই প্রত্যাশা রাখে না, যখন মানুষ আশা ছেড়ে দেয়, তোষামোদ ছেড়ে দেয়। জানো, ব্যাপারটা ঠিক এমন, কে অবহেলা করছে কিংবা গুরুত্ব দিচ্ছে, কে ভালোবাসছে কিংবা খুব ঘৃণা করছে, কে পছন্দ করছে কিংবা অপছন্দ, তাতে তখন কিচ্ছু যায় আসে না। বিশ্বাস করো, মানুষ যখন নিজেকে ছাড়া আর কাউকে পাশে পায় না, তখন সে নিজেকে ধীরে ধীরে মানসিকভাবে শক্তিশালী করতে থাকে। আর একবার মানসিকভাবে শক্তিশালী হয়ে গেলে তখন পৃথিবীর কোনো আঘাতই মানুষকে কিন্তু মাথা নত করতে দেয় না। জীবনে এমন একটা সময় নিশ্চয়ই আসে যখন মানুষ একা থাকতে পারে, যখন কারো কাছেই কোনো প্রত্যাশা রাখে না। অভিমান, অভিযোগ কিংবা নিজেকে নিয়ে দুঃখ প্রকাশ কোনোটারই আর ইচ্ছেও জাগে না। একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আবারও নতুনভাবে আমার চ্যানেলে। আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার সাথে থেকো। আজকে যে জিনিসটা দিয়ে তোমাদেরকে দেখালাম আমার বাসন মাজাটা, এই পাউডারটা যদি তোমাদের কাজে লাগে আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমাকে একটা কমেন্ট করো, তাহলে আমি নেক্সট ভিডিওতে এই পাউডারটা কি করে তৈরি করেছি বা কোথা থেকে কিনেছি তোমাদেরকে জানাবো। ভীষণ কাজের জানো তো, খুব তাড়াতাড়ি তামার বাসন বা পেতলের বাসন পরিষ্কার হয়ে যায়। আসলে রোজ দিন কাজে যাওয়ার জন্য ভালো করে আমার বাসনগুলো মাজা হয় না, তাই যেদিন বাড়িতে থাকি সেদিন এটা দিয়ে দিয়ে পরিষ্কার করে নিই। বেশ চলে, মাসখানেক তো চলেই যায়। যথারীতি সকাল থেকে উঠে বিভিন্ন কাজকর্ম সেরে পুজো আচ্ছা দিয়ে, তার মধ্যে আজ সোমবার, তাই আমার মহাদেবের পুজো তো ছিলই। যেহেতু আজকে বাড়িতে, তাই মেয়ের কালকেই বায়না হয়েছে মা আমাকে দই দিয়ে লস্যি বানিয়ে খাওয়াবে।
দেখো রাখু এখন আমাদের জন্য লস্যি বানাচ্ছে।
যথারীতি বসে পড়েছি মেয়ে এবং মা মিলে লস্যি বানাতে।
অনেকক্ষণ ধরে বলছি আমাকে তারপরে তুই বলবে। নিয়ে আয়।
আর খুব আনন্দ, খেতে সবারই ভালো লেগেছে, মেয়েও খুশি। মেয়ে খুশি মানেই তো মা খুশি। আর রুম ট্যুর করবার মতন জায়গা আমার নেই, তবে দরজাটা খোলার পরে এই এক ফালি রোদ দেখে আমার বেশ ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।